এদিকে অন্যান্য স্থানের মতো সিরাজগঞ্জ আর মৌলভীবাজারের ছয় উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে। সিরাজগঞ্জে ভোট হয় ইভিএমে আর মৌলভীবাজারে ব্যালটে। ইভিএম নিয়ে ছিল মিশ্র প্রতিক্রিয়া, ব্যালটে ভোট হয়েছে ঠিকঠাক। দুই উপজেলায় গড়ে ভোট পড়ার হার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। সিরাজগঞ্জে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভোটের পরিবেশ নিয়ে সকাল থেকেই ছিল নানা ধরনের অভিযোগ। মৌলভীবাজারে ভোট হয় শান্তিপূর্ণভাবে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
ভোর থেকে মৌসুমের প্রথম বৃষ্টির কারণে সকাল আটটা থেকে ভোটার উপস্থিতি কিছুটা কম ছিল সিরাজগঞ্জের তিনটি উপজেলায়। তবে বৃষ্টি থেমে যাওয়ায় ঘণ্টাখানেকের মধ্যে ভোটার উপস্থিতি কিছুটা বাড়ে। প্রথমবারের মতো ইভিএমে ভোট দেয়া নিয়েছিল মিশ্র প্রতিক্রিয়া। মেশিনে যে ভোট দিলেন কেমন লাগলো? ভোট দিতে পারছেন ঠিকঠাক?
ভোট দিলাম কিন্তু দিতে হয় না।
ইভিএম নিয়ে সবারই একটা কিউরিওসিটি ছিল, সবাই মানে ইভিএমটা কি এটা দেখার জন্য শেখার জন্য অনেকে আসতেছে।
ইভিএমে ভোটের ধীরগতি নিয়ে অভিযোগ ভোটারদের। কতক্ষণ যাবত দাঁড়ানো?
খানে কইলো আইছি, এক ঘন্টা হইলো আইছি।
এক ঘন্টা ধরে দাঁড়ানো?
হ্যাঁ, এক ঘন্টা হইলো দাঁড়ানো আছে।
এক ঘন্টা হইলো দাঁড়াইছি, মানে সাতের থেকে আটটা ভোট হইছে।
মেশিনে ভোট আমরা বুঝতে অসুবিধা আর কিছু
আলাদা আলাদা ভাবে বুঝাতে হচ্ছে, আর ওইখানে গিয়ে তারপরে বুঝতে পারছে না, এজন্যই দেরি হচ্ছে।
বেলকুচি উপজেলার সাতানব্বইটি কেন্দ্রের বেশিরভাগই ঝুঁকিপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ। চেয়ারম্যান পদে লড়েন তিন প্রার্থী, সবাই এবার নতুন। দিনের শুরু থেকেই তাদের একে অপরের বিরুদ্ধে অভিযোগ।
পাঁচ ছয়টা সেন্টার একটু এলোমেলো হয়েছে, মনে করেন শ্যামনগর সেন্টারে, আগরিয়া সেন্টারে আমার প্রতিপক্ষ প্রার্থী দোয়াত কলম সে মারধর করেছে, মানে কিছু কিছু লোকদের।
অলরেডি হুমকি দিচ্ছে যে খাস সোনামুখী গ্রাম থেকে কোনো লোক জানি এই কেন্দ্রে জানি আসতে না পারে, ভোটদান থেকে বিরত। মোটর মার্কার প্রতীকের সমর্থক শরীফুল।
আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ দেব কি? হুমকি দুমকি তো এদের দুইজনের মধ্যেই হচ্ছে, আমার মধ্যে তো কোনো হুমকি দুমকি নেই।
দুপুর একটার পর ভোটার উপস্থিতি কম ছিল, যা কিছুটা বাড়ে বিকেল তিনটার পর। বেলকুচি উপজেলায় ভোটার সংখ্যা দুই লাখ একান্ন হাজার। এছাড়া সদর ও কাজীপুর উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়। মৌলভীবাজারের তিন উপজেলায় সকাল থেকে ভোটের পরিবেশ ছিল শান্তিপূর্ণ, তবে ভোটার উপস্থিতি তুলনামূলক কম।
সকালবেলা ভিড় কম আছে তো লাগিয়া সকাল সকাল
আটটার সময় তো আমরা ভোটের সময় হয়ে গেছে, কি ভোট দিলেইতাম, ইনারা ভোট রাখিয়ে লাভ আছেন।
আজকের পরিবেশটা মানে একটু হালকা লাগছে আর কি, মানুষ লোকজনের আগমন একটু কম ছিল।
প্রত্যন্ত অঞ্চল, ওই অঞ্চলে অনেক সময় ভোটাররা সকালের দিকে ভোটাররা একটু উপস্থিতি কমই থাকে, কারণ সকালে মহিলা ভোটার যারা আছে ওরা হয়তো রান্না বাড়া করে বাড়ি বাড়ি গৃহস্থলীর কাজ শেষ করে আসে।
দুপুর দুইটা পর্যন্ত বেশিরভাগ কেন্দ্রে ভোটের হার ছিল বিশ শতাংশ। প্রতিনিধি নির্বাচনে ব্যালটে ভোট দেন মৌলভীবাজারের ভোটাররা।
কোনোটাই চেয়ে খারাপ নয়, ভালো পরিবেশ, প্রত্যেকটাই ভালো পরিবেশ।
আমরা পরিবেশ খুব ভালো, ঝামেলা কম, সব কিছু ভালো চলে।
কুলাউড়ায় চার প্রার্থীর তিনজনই আওয়ামী লীগের স্থানীয় নেতা। অন্যান্য উপজেলাতেও ভোটের লড়াই হয় আওয়ামী লীগের দলীয় প্রার্থীদের মধ্যেই।
দোহার উপজেলার অন্তত পঁচিশটি কেন্দ্র অধিক ঝুঁকিপূর্ণ মনে হলেও শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই শেষ হয় ভোটগ্রহণ। স্বস্তি জানায় ভোটার, কর্মী, সমর্থক সবাই।
আগে রোদের মধ্যে খাড়াই রয়েছি পোলাপান নিয়ে, গাতা গাতা পোলাপান নিয়ে, আর কেউ ওখানে খাড়ান লাগে না।
কোনো মানুষের কোনো গেদাম নাই, আবার বড় আগের মতো দিছি।
ছোটখাটো জাল ভোটের অভিযোগ আসতেছে কিছু, এবং এটা শেষ মুহূর্তে অভিযোগ আসতেছে, তবে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে।
এদিকে ভোটের সার্বিক পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে দিনভরই তৎপর ছিল আইন শৃঙ্খলা বাহিনী। আখলাকুস সাফা, Jamuna news.